কল্যাণের জন্য এই পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন। একে একে সমস্ত পয়গম্বর আমাদের থেকে আমাদেরকে সুখসাগরে ভাসিয়ে এতিম বানিয়ে পয়গম্বরগণ একে একে সকলে চলে গিয়েছেন। এমনকি আমাদের শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী এসেছিলেন তেষট্টি বৎসরের জীবনকাল অতিবাহিত করে আল্লাহ তাআলার ফায়সালায় তিনিও বিদায় নিয়েছেন। আমরা আজ সুখসাগরে সুখাহত, আমরা আজ এতিম অবস্থায় সুখাহত যেন এই পৃথিবীতে বেঁচে আছি। আল্লাহর ফায়সালায় আমরাও আগে পরে দুই দিন আগে আর পরে আমরাও একদিন চলে যাব। আল্লাহর নবী আমাদেরকে ডেকে বলেছেন, হে আমার উম্মত, আলেম ওলামাকে অন্তর দিয়ে ভালোবাসো, আলেম ওলামার তালিম শুনো, বয়ান শুনো, আলেম ওলামার কথা মন লাগিয়ে শুনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লিল উলামা ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহর নবী বলেন, তোমরা আলেম হয়ে যাও, আলেম জাতির শ্রেষ্ঠ সন্তান। অমুক তমুক মিথ্যা কথা, জাতির শ্রেষ্ঠ সন্তান যদি বলো মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানবী, তিনি ঘোষণা করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কোরআন যারা শিক্ষা করে জগৎবাসীর মধ্যে, তোমাদের মধ্য থেকে যারা কোরআনে কারীম শিক্ষা করে এবং কোরআনে কারীমের শিক্ষা অপরকে দান করে, তারাই তোমাদের শ্রেষ্ঠ সন্তান, তারাই সর্বশ্রেষ্ঠ সন্তান। তাদেরকে ভালোবাসো, তাদেরকে মহব্বত করো, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, মানে তুমি আলেম হয়ে যাও। কোরআন শিখো, কোরআন শিখো, কোরআন বুঝো, কোরআনকে বিশ্বাস করো, কোরআনের তেলাওয়াত শিখো বিশুদ্ধ উচ্চারণে। মাশাআল্লাহ, আমি এসে স্টেজে বসে একজন তালেব ইলমের সুললিত কণ্ঠে মধুর কোরআনে কারীম থেকে মধুর কণ্ঠে তেলাওয়াত শুনেছিলাম। আমার পাশে বসা এই এলাকার রত্ন কৃতি সন্তান, আমাদের প্রিয় হাফেজে কোরআন, মুহাফেজে কারীম হাফেজ মুবারক সাহেব, হাফেজ বানাবার কারিগর। এদেশে এই জাতীয় বড় বড় কারিগর যারা হাফেজে কোরআন বানায়, কোরআন কত সুন্দর করে তেলাওয়াত করে, তাদের ছাত্ররা, আমরা তাদের আমরা তাদের ছাত্রদের সামনেও কোরআনে কারীম তেলাওয়াত করতে শরম লাগে, ভয় পায়। তাদের মতো এত সুন্দর করে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি না। এই জন্য আল্লাহর কাছে লজ্জিত অনুতপ্ত হয়ে আলেম ওলামাকে শ্রদ্ধা করে, আলেম ওলামাকে সম্মান প্রদর্শন করে, আলেম ওলামার সাথে থেকে আমরা কোরআন শিখব। আল কোরআনু ইসমুন লিন নাজমি ওয়াল মানা জামিআ। কোরআন তো শুধু শব্দের নাম নয়, কোরআন তো শুধু লফজের নাম নয়, কোরআন শব্দ এবং অর্থ উভয়ের সমন্বয়ের নাম হলো কোরআন। এই জন্য কোরআনের শব্দ শিখব, বিশুদ্ধ উচ্চারণে কোরআনের শব্দগুলি শিখব, তিলাওয়াত শিখব, সহি শুদ্ধভাবে কোরআনের তিলাওয়াত শিখব। রমজানে কারে রমজানে কারীম, শাহরে কারীম, শাহরে আজিম, শাহরে মুবারক, শাহরুর রাহমা, শাহরুল মাগফিরা, শাহরুন নাজা, শাহরুল ইবাদা, শাহরুল আযকার, শাহরু তিলাওয়াতিল কোরআন। রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, কোরআন নাজিলের মাস। কোরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস এমন মহা মহিমান্বিত মাস, যেই মাসকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ঐশী গ্রন্থ আল কোরআন নাজিল করার জন্য নির্বাচন করেছিলেন। রমজানের সাথে, পবিত্র মাস রমজানের সাথে কোরআনের গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক। এই রমজান মাসে প্রস্তুতি নেব, প্রিপারেশন নেব, সিদ্ধান্ত নেব, রুটিন করব যে আমি কোরআনে কারীম শিখব, কোরআনে কারীম সহি শুদ্ধভাবে শিখব, কোরআনে কারীম গোটা কোরআনে কারীম হাফেজ মুবারক সাহেবের মতো, তার প্রিয় ছাত্রদের মতো, আবার এই এলাকার কোরআনে কারীমের হাফেজ আলেম যারা, তাদের মতো যদি নাও পারি, কমাজ কম সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্যে, চার রাকাত নামাজ পড়ার জন্যে যেই পাঁচটা সূরার প্রয়োজন, সূরায়ে ফাতিহার প্রয়োজন, প্রত্যেক রাকাতে রাকাতে সূরায়ে ফাতিহা পড়তে হয়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ইমাম সাহেব সূরায়ে ফাতিহা পড়তে হয়। একা একা নামাজ পড়লে সূরায়ে ফাতিহা পড়তে হয়। ইমামের পিছনে নামাজ আদায় করলে ইমামের সূরায়ে ফাতিহা পড়াই মুক্তাদির জন্য যথেষ্ট হয়। মান কানা লাহু ইমাম ফাকিরাআতুল ইমামি কিরাআতুল্লাহ। সুতরাং যারা মাযহাব বিরোধী, যারা নিজেকে আহলে হাদিস দাবি করে, যারা মিথ্যা দাবি করে, যারা তথাকথিত আহলে হাদিস দাবি করে, সালাফি বলে, সলফের অনুসারী বলে, তাদের এই এই হাদিস জেনে রাখা উচিত। এই হাদিসের উপর আমল কিভাবে হবে বোঝা উচিত। এক হাদিসে আল্লাহর নবী বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। আরেক হাদিসে আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু ইমাম ফাকিরাআতুল ইমাম।
কিরাআতুল্লাহ, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ আদায় করবে তার ইমামের কেরাতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে এই দুই হাদিসের মধ্যে বিরোধ দেখা যায়, বাহ্যিক দৃষ্টিতে সংঘাত দেখা যায়। এই সংঘর্ষের সংঘাতের বাহ্যিক তাআরুজের নিরসন হলো দুই হাদিসের তাতবিক হলো, ইমামতি যখন কেউ করবে তখন প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়বে, অনুরূপভাবে একা একা যখন নামাজ আদায় করবে তখন প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়বে। তাহলে এটা হলো এই ইমামের জন্য, একা একা নামাজ আদায়কারীর জন্য মানগা আর লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবের হাদিস। আর কেউ যদি মুক্তাদি হয়ে ইমামের পিছনে নামাজ আদায় করে তার জন্য কোরআনের ওই আয়াত ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, কোরআন যখন পাঠ করা হয় মনোযোগ দিয়ে শ্রবণ করো, ধ্যানের সাথে শ্রবণ করো। তুমিও যদি ইমামের সাথে সূরা ফাতিহা পাঠ করো, তুমিও যদি ইমামের সাথে অন্য সূরা মিলাও পাঠ করো, তাহলে এই আয়াতের উপর আমল করতে পারবে না। একই সাথে তুমি ইমামের সাথে সূরা ফাতিহা পাঠ করবে, আবার ইমামের সূরা ফাতিহা গভীর ধ্যান মগ্নতার সাথে শ্রবণও করবে। দুই কাম তুমি তো একসাথে করতে পারবে না। এই জন্য ইমামের পিছনে যখন তুমি নামাজ আদায় করবে, কোরআনের এই নির্দেশ পালন করবে, একাগ্রতার সাথে, মনোযোগিতার সাথে, পূর্ণ ধ্যান খেয়ালের সাথে ইমামের সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা যা অন্য সূরা যা তিলাওয়াত করবে রাকাতে রাকাতে, যখন তুমি আওয়াজ পাবে তখন মুক্তাদি মনোযোগ দিয়ে শুনবে। অনুরূপভাবে ওই হাদিস মান কানা লাহু ইমাম ফাকিরাতুল ইমামে কিরাআতুল্লাহ, আর তুমি যখন ইমামের পিছনে নামাজ আদায় করবে তখন ইমামের কেরাতি তোমার জন্য তথা মুক্তাদির জন্য যথেষ্ট হবে। তুমি আর সূরা ফাতিহা পড়া লাগবে না, তুমি আর অন্য সূরা মিলাতে হবে না, মন লাগিয়ে তুমি শুনবে। এই জন্য ভাই কোরআনের আলেম যারা তাদের সাথে থাকবো থাকবো কোরআন শিখবো, কোরআনের শব্দ বিশুদ্ধ উচ্চারণ করে সহি সুন্দর করে কোরআনে কারীম তিলাওয়াত শিখবো, কোরআনে কারীমের অর্থ, কোরআনে কারীমের আয়াতের সূরার অর্থগুলি জানবো, আকীদার কথাগুলি জানবো। কুল হুয়াল্লাহু আহাদ, বলো বলো, এই কথা তো আমরা শুধু আলেম থেকে শুনি, আল্লাহ তাআলা একক। আল্লাহ আলেম তো মন গড়া বলেন নাই, আলেম তো কোরআন থেকে বলেছেন। এই জন্য আল ইতকান ফিল আমল, প্রত্যেকটা আমলে, প্রত্যেকটা পাঠে, প্রত্যেকটা বিষয়ে মজবুতি, এটা ইসলামের কাম্য, আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয়। আমরা ভাষা ভাষা শুধু শুনে শুনেই ইক্তেফার যথেষ্ট করব না, বরং আমরা উলামায়ে কেরাম থেকে যেরম যেমনি ভাবে শুনবো অনুরূপ ভাবে আমার আমরা আমাদের সাধ্য মতো কোরআন হাদিস থেকে উলামায়ে কেরামের মুখ নিঃসৃত বাণীগুলো শুনে কোরআন হাদিস থেকে নিজেরাও বোঝার জন্য অন্তত পক্ষে প্রাথমিক জ্ঞান লাভ করার জন্য চেষ্টা করব। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমরা উলামায়ে কেরাম আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য উলামায়ে কেরাম ডাকতেছেন, বুঝাইতেছেন, আ উলামায়ে কেরাম জীবন বিসর্জন দিচ্ছেন, আরাম আয় শেষ করছেন, দুনিয়ার সুখ শান্তি আয় আয় উন্নতি সব ছেড়ে দিচ্ছেন, জীবনকে তিলে তিলে আমাদের জন্য জনসাধারণের জন্য ব্যয় করে দিচ্ছেন। উলামায়ে কেরামের ডাক শুনবো, উলামায়ে কেরামের বয়ান শুনবো, উলামায়ে কেরামকে অন্তর দিয়ে ভালোবাসবো, উলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে যেই কথাগুলি বলেন সেই কথাগুলি শুনবো এবং সে অনুপাতে আমল করব। এক কথায় সর্বদিক থেকে সার্বিকভাবে হক্কানি রব্বানি উলামায়ে কেরামের জামাতের সাথে থাকবো। কোন আলিমা, আল্লাহর নবী বলেন তুমি আলেম বনো, আও মুতাআল্লিমা, অথবা তুমি আলেমের ছাত্র বনো, আও মুস্তামিআ, অথবা মন লাগিয়ে মন লাগিয়ে দিল লাগিয়ে দিলের কানে আমলের নিয়তে উলামায়ে কেরামের কথা শুনো, উলামায়ে কেরামের বয়ান শুনো, ডাক শুনো, পরামর্শ শুনো, নির্দেশনা শুনো, সিদ্ধান্ত উলামায়ে কেরামের সিদ্ধান্ত গ্রহণ করো, উলামায়ে কেরামের সিদ্ধান্ত অনুপাতে, পরামর্শ অনুপাতে, দিক নির্দেশনা অনুপাতে তোমার জীবন পরিচালনা করো, সফল কাম হইবা, কামিয়াব হইবা। উলামায়ে কেরামের সাথে, আম্বিয়া কেরামের সাথে, উলামায়ে কেরাম ছিল, উলামায়ে কেরাম তোমাদের মতো আমাদের মতো সাধারণ নয়। আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন সুপ্রতিষ্ঠিত করেছেন দুইটা মাধ্যমে। একটা মাধ্যমের নাম কিতাবুল্লাহ, আরেকটা মাধ্যমের নাম রিজালুল্লাহ। একটা হলো আল্লাহর কিতাব, আল্লাহ কিতাব পাঠিয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলাম কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য এক আল্লাহ তাআলা আসমানি কিতাব পাঠিয়েছেন। দুই, আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদের কানে দিলে, আল্লাহর বান্দাদের দাঁড়ে দাঁড়ে, ঘরে ঘরে, বারে বারে গিয়ে গিয়ে বুঝিয়ে বুঝিয়ে আল্লাহর দ্বীন পৌঁছায়া দেওয়ার জন্য, বুঝায়া দেওয়ার জন্য আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে, উলামায়ে কেরামকে, আম্বিয়ে কেরামের উত্তরসূরি, হক্কানি রব্বানি, আল্লাহ ভীরু, আখিরাতমুখী, ইসলাম অনুরাগী, ধর্মানুরাগী, আখিরাত বিরাগী উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন অঞ্চলে পাঠিয়েছেন। কিতাবুল্লাহর অনুসরণ করা লাগবে, রিজালুল্লাহর অনুসরণ করা লাগবে। এই জন্য তো আমরা পবিত্র কুরআনের আ একশো চোদ্দ সূরার প্রথম সূরাতে রিজালুল্লাহর কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। নিজে নিজে কিতাবুল্লাহ অনুসরণ করতে পারবে না, নিজে নিজে কিতাবুল্লাহ অনুপাতে চলতে পারবে না, মন গড়া কিতাবুল্লাহ কুরআন বুঝতে পারবে না, মন গড়া ব্যাখ্যা করতে পারবে না। আ উলামায়ে কেরাম থেকে বুঝতে হবে, উলামায়ে কেরামের অনুসরণ করতে হবে। আসলাফ ও আকাবেরের কথা, রিজালুল্লাহর কথা, আল্লাহর প্রিয় বান্দাদের কথা সূরা ফাতিহায় আল্লাহ আলোচনা করেছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।